আমার ভাই বোন কোনো বদনাম নাই। আরে বেটি লোকে করে রাইন দেখায়, আর একজনের বান্দিগিরি হরে তাই করতেছে বড়। একজনের বান্দি আর একজনের মানে পাম মারে আর একজন নাই ভালো। একটা মানুষ ভালো মানুষ না, একটা মানুষ। তাই মুখ বোঝা শয়তান, মায়ের বাইসের মতন মুখ বুঝে খায় শয়তান। ভালো ভালো কেমন ভালো, যা কচু মশলা তো খাওয়াতে একটু লাগবে। সালমে আল্লাহ দেখ না দেখ আমার বাইসে খাওয়া লাগবে, ইমানটা ঠিকানা লাগবে। তোর সাথে আর কতদিন থাকবো? না দিন থাকবো তোর সাথে আর থাকবো না। হ্যাঁ আমি ভালো, বাট এত ভালো না। কিন্তু তো আমার কোনো সময় না, তুই যেহেতু পাগল ছিলাম তো করে তারা দিতাম, মাথা পাগল না। এখন আর তো সংসারের বয়স নাই, এখন কোনো তালাকটা দিয়ে ইমান বাঁচানোর চিন্তা নেই। আল্লাহর কাছে ফরজ আদায় ইমান বাঁচানোর জন্য থাকছি, কি করবো, কথা শোনে না। মানুষ কি সুন্দর সংসার করতেছে এই তুমি স্বামী, ওর বাপ মার খুব বুদ্ধি কি পড়তে গেছিল, ওই সময় কথা শুনতে কলেজে পড়ছে, বাপ মা তো শয়তান, বুঝা বুঝে খাওয়ার মানুষ বেশি। আমার তো সংসার আমার জীবনটাকে তছনছ করে দিল, কেমনে চলবো সেই চিন্তা আমার হওয়া যাবে। সামনে বরাবর সেই জন্য কুয়ো কাটলে মাগিরা, সেই কুয়ো কিন্তু বুঝার মধ্যে পড়া লাগে। বড় একটা মাগির পরে কুয়ো কাটলি এক বউ খেদাইছিস তাবিজ করে, তোর সন্তানের কাছে ভাত নেই, তোর বড় কুয়ো সন্তানের কাছে ভাত নেই মাগি, লজ্জা নেই পরে যদি এত ভালো মানুষ তোমার সন্তানের কাছে তোমার ভাত নাই কে, তখন তো ঠিক এইসব মাগি মাগি। তুই খালি বাড়ি যাচ্ছিস না রুয়েল, বাড়ি গেলে আমার সংসার শেষ হয়ে যাবে না। তুই খালি বাড়ি যে দুই দিন থাক, আমার সংসার শেষ। আর সংসার বোঝার মধ্যে ফেলবো না। বাড়ি তুমি আসো, তোর খুব বুদ্ধি বেশি লোক থাকছে না, সে তো জানডা নাই এর সংসারে যদি তোমার কাছে দিতেইছি, জান জানে না, ওর মারে দেখতে কেমন থাকছে, জান জানে রাখলে ওর মারে দেখতে না। তুই যদি আর দুই মাস দেখবা না, ওই বিদেশ কি করবো বুঝা দেখে কোনো কথাবার্তা না শুনি, তখন ডাইরেক্ট তালা না দিয়ে সত্যি কথা বলি বুঝার মা বাবা।
মিষ্টি কুমড়া ভাজবো আর এইটা ভাজবো, মিষ্টি কুমড়া ভাজি, এইটা ভাজি, আর এইটা দিয়ে এই তোর তোর টাকে এইটা দিয়ে আনবি নাকি?
কি দিয়া
টাহি মাছ
যেমন ব্যবস্থা আমার যা, তোর যেটা মন চায়
তুই রানবি আজকে, তোর কাম নাই কাজ নাই, আমার রানবি ব্যবসাও নাই, তরকারি যা আছে তাই খেতে।
রান্না থুয়ে দে।
মিষ্টি কুমড়া মাছ খাওয়া যায়, মিষ্টি কুমড়া মাছ খাওয়া যায়, তোর কইছি কিনা? মিষ্টি কুমড়া
মিষ্টি কিন্তু রান দেখে মানা করি তো কইছি রান দেখ যা আর কি।
না, তুই মানাছিস, তোর কথা শুনে শুনলে আল্লাহ আবার পাপ দেবে না, তোর জীবনে তো বাদ দিয়ে দেবো, তার নিজের মতো নিজে চলবে। তুই আমার কথা না শুনলে আল্লাহ তোর পাপ দেবে না। তুই ওই আমার চিন্তায় রাখবি কেমনে চলবো, টাকা পয়সা নাই, তোর কাছে একটা চাকরি তো বড় হয় তা করবি না, নেট খাও, ইনকামের ব্যবস্থা আছিস, বাড়ি চলে যাবি, তুই বাড়ি গেলে আমার সংসার এমনি শেষ। তোর আমি সত্যি কথা আমি মন থেকে আর কয়দিন দেখবি, আর কয়দিন পর তো সালামের আশা আল্লাহ দিবি না, বোঝাই যায় আল্লাহ কারে কি দিবি বোঝা যায়। আমার আল্লাহ দুনিয়া পরীক্ষা রাখছে, তোর জন্য আমার ইমান টেকবে না, তোর এবার দিয়ে দেবো এবার, তুই আমার চিনিস নি। তারপরে তোর মা তো চাচ্ছে যে বোন এসে বাড়ি বসবে না, তো কামাই হবি, বোন নিয়ে খাইস, একটা বিয়ে হবি, সংসার করিস। এছাড়া কি করবো? তুই সাইন দিছিস, তুই আমার কথা শুনবি। তুই পাগল, আমি একেবারে বুঝি না তা না, বিয়ে মেয়ে পড়লাম বিয়ে না, আমি যখন বুঝি তুই একটু পাগল টাইপের, তখন সাইনটা নিয়ে ফেলেছি, তুই আমার কথা শুনিস, তুই তা শুনলি না। সাইন দিয়ে সাইন নিয়ে আমার মনে হচ্ছে যে কি শরীয়তের বিধান বাইরে গেলাম, বাপ মারে দিবার, তুই তো তোর বাপ মার মারে দিবার এসেছিস নি, কইছি যাতে তেমন দিয়া লাগবে না কেউ, তাও আমি দিচ্ছি দেখ। তারপরে দেখছি তুই পাগল, সাইন নিছিস, তুই আমার কথা শুনে আমার
আমি পাগল, আমার পাবনা পাবনা ভর্তি করেছো হসপিটালে।
সংসারটা যাতে করতে পারি। এখন তো সত্যি কথা তুই কিন্তু চিনি চিনি মনে করছিস, আমি আর বাপ মায়ের সব কিছু করে দেবো, শেষ লাইফ শেষ। আমার মা বলছে তুই কি আর করো, তোমার জীবন নষ্ট হয়ে গেল। চাস্তো ভাই চাস্তো ভাই আমার নামে খালি কমপ্লেন কইতে পারে, জাহিদ যে কর, জাহিদ কইছে কি কি আর করবি, আমি একটু পাকা খুব বেঁচে খাস, আর তাই ছাড়া কি রে, তাই ছাড়া কার রাখতে হবে না। তুই ওর যে বাপ কাদা ঘুরছিস, তোকে বাপ ফ্যামিলি যা মাইয়া নিয়ে এখন বাড়ি বসাবি, তোর মা ফুফু করছে বাড়ি নিয়ে আসবি না, আমরা মাইয়া আমরা পারবো না, এখন আনতে পারবি না, যাবি রে তোর মার টানা শোনা তোর ফুফু তোর দম ধরে টানবি না, এটা মানুষের ভেজাল হয়, এটা দিস না, ইনকাম তো করতিস না, তাহলে ইনকাম আধ দিন দিস না, তাহলে তুই বিদেশ করছিস এত বছর, তুই সত্যি কথা আমার কোন লাভ হয়েছে কত? আমার তো একটা সন্তানই না, আমার কি লাভ হয়েছে? আমার তো আমার ভাড়াতে চালাইছিস খাওয়াই বাঁচাইছিস, তুই তো বিদেশকে আমরা বাড়ি গাড়ি কিছু করে দিস নি, তুই এর ওরা টাকা দিছিস, তুই আবার বিদেশ করবি না, আমার তো সন্তান নয়, তুই আবার একই কাজ করবি, আমার মানুষের দিবি, তুই তো কর্ম করে আমার লাভ নাই, তোরা আমি দোয়ার তুই মাত্র দশ হাজার পনেরো হাজার টাকা কর, এর বেশি যেন আল্লাহ তোর ইনকাম না দেয়, কারণ তুই তো ইনকাম আমার জন্য করবি না, তোর ইচ্ছে মানুষকে দিবি, বেচতে যাবি কেমনে? বড় অসুখ করে কেউ বেচতে যাওয়া পারে? তুই শুনছিস কোনো দিন? যে বউ তোর জন্য এত ত্যাগ করলো, তুই তার জন্য ত্যাগ করিস না, তুই বেচতে যাবি, বড় বাদ বেচতে চলে যাবি। এখন আমার আল্লাহর কাছে আমি নামাজ পড়ে এখন আজকে থেকে কষ্ট করবো, যদি আমার কথা না শুনিস তোর আমি দুই মাস ট্রাই করবো, তাহলে আমি কব আল্লাহ আমি ইমান বাঁচানোর জন্য স্বামী দিয়ে থাকতে হবে, এছাড়া আমার কোনো উপায় নাই, একদম কোনো উপায় নেই। কারণ এখন তো জীবন বাঁচাতে হবে। আমার মরণকালে চিন্তা আছে, আমার বাপ বাপে ওষুধ খেয়ে গেছে, আমার পুরো পায়ের মাটি প্লাস্টার করে দিয়েছিল, আমি সায়েন্সের মধ্যে চলবো, সেটা তুই ভাঙছিস। কই তুই বাড়া বাসায় রে, আর বাড়া বাসায় খালি আমি কাল চলো ফোনে টানি, তুই কমে এই সেই সিটারি বার পেটে কতজন ফোন দিছিস, কতজন কত করছিস, যে চাকরি পাচ্ছিস সেই চাকরি ঘর দিছিস, কত টাটুবাটি করতেছিস। আমার স্বামী এমন আমি স্বপ্নে কোনোদিন ভাবিনি, স্বপ্ন ভাবিনি যে এরকম করা লাগবে আমার জীবনে। আমি আজকে পদ্মায় পেয়ে চাকরি করলে আমার আমার জন্য অন্তত আমার চিন্তা থাকতো না, আমার আমার সন্তানের জন্য। কি তুই কবে না একটা ভাব দেবে না কি তো তোর মা মেরে কথা কয়ে কইলি কি ওরা ঢাকা নিতে হবে, কি দেখাইলি যে ওরা পঞ্চাশ হাজার টাকা লাগবে, আবার মিজান কইছিস যে তোর ভাবির পাশে লাগছে বিশ হাজার, বিশ হাজার টাকা, তুই মিথ্যে কথা কইছিস। তুই হুটহাট একটা পঁয়ষট্টি টাকার এক পাতা ওষুধ আনছিস, গ্যাসের করে মানুষ সবসময় খায়, এক পাতা পনেরো এই তো লাগতেছে, আর অ্যাকচুয়ালি লাগছে পনেরোশো টাকা, তিনটে ইঞ্জেকশন লাগছে কতবার, গত মাসে এই মাসেও লাগবে, তিনটে কোর্স আমি চালাবো, এই তো আমার চিকিৎসা, তাতে তুই এখন চাপান শুরু করছিস। আর মানুষের মধ্যে তুই চিকিৎসা করতে, তুই তো চিকিৎসা করতে রাজি না। আমার এত বড় অসুখ না, আমি আল্লাহর কাছে খুশি আছি, এগুলো আল্লাহর পরীক্ষা, আমার আল্লাহ আমার আল্লাহ দুনিয়া দেবেন না। আমি ইমান বাঁচানোর চেষ্টা করবো, তোর আমি সত্যি কথা বলবো, দুই মাস ধরে, দুই মাস তুই আমার কথা শুনিস, আমার কথা তুই স্টেট কাট, আজকে থেকে আমি বল মেরে চাকরি খাবো, আমি খুঁজবো, আমি সাইকেলের বন্ধ, আমার ফ্যামিলিকে আমি সব দিয়ে দেবো, আমার লাইফ জীবন শেষ এখন। একটা সন্তান যদি আল্লাহ দিত তাও মনে করতাম তুই তুই তো তোর মা টানছে তোরে নিবি।
এ কি শুরু করছিস তুই?
কি শুরু করছো না, তোর কাছে কি মনে হচ্ছে? আমার কাছে আমার জীবন শেষ, তোর কাছে কি এত জিরো মনে হচ্ছে কথাটা? তোর কাছে ক্ষুদ্র মনে হচ্ছে কিসের জন্য? আমি চাই তোরা আমার কাছে থাকবি, তুই তো টাকা নাহলে কেমন থাকবি? তা টাকার ব্যবস্থা তো করা লাগবে,
টাকা তোরে করতে কইছি?
তুই ওখান থেকে করবি,
আমার আমার টেনশন, আমার ইচ্ছা, আমার লাগবে টাকা, আমি জেনতে পারি হেনতে আমি ব্যবস্থা করবো। আমি
ওখান থেকে তুই তো এর ওরা ধার করে ফকির চাইয়ে শুয়ে মানবি।
আমি জামাই পারি, আমার দরকার, আমার টাকা আমার দরকার, আমি যেভাবে পারি সেভাবে আনবো। আমি তোর তার কি নিয়ে আনার জন্য
তোকে আমি একটা কথা বলি, গত বছর এসে কইছিলি কি পুনা শত দিন যাইয়ে দুই মাস পর আসতেছি। তোর আমি বিশ্বাস করো, বিশ্বাস কিন্তু লিমিট থাকা লাগে, তোর কিন্তু আমি এখন আর বিশ্বাস করি না। আমার সংসার থাকবে না ভেঙে যাবে, কোনো it is no fact. তোকে কিন্তু আমি বিশ্বাস করি না স্বামী হিসেবে। তার কারণ বুঝছিস, গত বছর তুই আমাকে বলছিস সতেরো দিন পর চলে যাচ্ছে, আমি দুই মাস পর আসতেছি, সেই তোর কাইন্দে কাইন্দে এক বছর আল্লাহর কাছে চোখ রশ্মি ধরে আল্লাহ তোর পাঁচ হাজার বাড়ি নিয়েছে। আল্লাহ আমার একটা দোয়া কবুল করছে, আমি আর দুই মাস দেখবো আমার আল্লাহ আর কোন দোয়া কবুল করে কিনা। আমার সন্তান আমি একটু দাঁড়াতে পারতাম। যদি আল্লাহ আমার দোয়া না কবুল করে তোর জীবন থেকে বাদ আমি আমার ইমান বাঁচাবো। এত সিটার বাটপার স্বামীর আমার প্রয়োজন নেই। তোরা বলছিস চাকরি খোঁজে বল নয়, তোর বউ থাই বল নয়, তুই বল নয় চাকরি করে বাসায় আসবি, বড় সুদবি বোরকে ঠাকুর বসে আমি মানি, তুই ফরিদপুর যাবি, এত বাপ পুরো করতেছিস কিসের জন্য? তুই তো বাড়ি গেলে আমার সংসার ভেঙে যাবে। তোর মা গত বছর তোর আমি বলছিলাম ঘর দিতে, মনে পড়ে তোর তুই স্যান্ডেল নিয়েছিলি, তোর মা এর মনে হচ্ছিল কতক্ষণ আমার ছাওয়ালটা করছে। তোর মা কাল নাগিনী মহিলা মাগি, ছেলেদের পক্ষ দিয়ে বউদের ভুদার মধ্যে মারে, কেন ছেলেকে টাকা খাবি? আজকে খেলা দেখবো, আমি তোকে ছেড়ে দেবো, সত্যি তালাক দেবো তোকে। তুই যদি আমার কথা না শুনিস আমি তালাক দেবো, বাট এই মাগি কেমনে সুখ এটা দেখবো আমি দূর থেকে, কারণ আমি তো বিয়ে বসবো না। আমি বলবো আম্মা আমার জীবন নষ্ট করছেন এক মেয়ের, আমি দ্বিতীয় বউ নষ্ট, আমি নিজেই চলে যাবো, আমার দুই লাখ টাকা লাগবে না, আমার বাপের সম্পদ। তুই তোর কাছে তোর বাড়িতে একটু জমি লিখে দিই, সত্যি দিলি কি আমার টাকা আমার বার মার বাড়ির কাছ থেকে টাকা নিয়ে ঘর দিতে নাকি? মানে যাতে আমি দাঁড়া থাকতে পারি, ওখানে আমি আমার টাকা ঘর দেবো আমি মরবার জন্য নাকি? তো তোরা কেন সে জানিস, তোকে বাড়িতে জমি জেনে ও তো আমাকে আমায় কেনা করিয়াছে আমার বাপের, তুই তাও আমার দিস নি, ওটা তো তোর পরীক্ষা করছি আমি, আর কোন আশায় থাকবো? আর তুই বাড়িতে ব্যবসা করবি, বাড়ি যেয়ে কি আমার নিয়ে সংসার করার জন্য তোর ব্যবসা হবে নাকি? তোর মা চাচ্ছে এখন মাইয়ে নিয়ে বাড়ি আসবি, তোর ফুফু বুদ্ধি দিচ্ছে মাইয়ে নিয়ে বাড়ি থাক, এই বাড়িতে কোনো টাকা দেবে কিনা? রাহানে বউ চালাক, ঠিক আছে, যেমন কুকুর মুগুর সেমন পাবে। তোর মা যেমন কুকুর, রাহানে বউ এখন দেবে মুগুর। রাহান প্রতিষ্ঠিত হয়ে যাচ্ছে ইতিমধ্যে, আমি সব খবর জানি। রাহান বাড়ি করো পড়তে, তোর মার ভাত কোনোদিন রাহানের বোর পাতিলে পড়বে না। যে ঘটনা ঘটছে আমি তার সাক্ষী, আমি তার রাজ সাক্ষী, তার বাচ্চা পেটে যে ঘটনা ঘটাইছে। হ্যাঁ, কিন্তু তোর মা এখন চাচ্ছে মাইয়ে নিয়ে বাড়ি এসে পড়বি, আমি আর কার কবি তোর দেখা। সোহেল তো আগেই কইছে, ওল কথা শোনে না কার, কইছে যে ও আমি দাঁত না, আমার মায়ের লাগা আট হাজার টাকা কইছে না, তোরা নেটে ছাড়ছে না, তোর একমাত্র আশা এখন আছে, একমাত্র তোর মা। তোর মা প্রয়োজনে তোর মা ফুফু একজনে তাবিজ করে খেলছেন আমারও ফেলাই দিব, এবং নমুনা আমি পাই গেছি। আমি তোর সব দিই, তারপর ওরা আমার প্রতি এমন করে কেন? তুই নিজেকে প্রশ্ন কর। আমি তো কোনো জায়গায় বাধা রাখি না, তারপর আমি চলে গেলি ভালো হয় এরকম একটা কিছু করছে, এর মানে কি? এর মানে কি তুই মনে করছিস তোর বাড়ি আমার সংসার থাকবে না? তুই যদি সত্যি কথা আমার দুই মাস ট্রাই করবো, তুই আমার কথা মতো বল, আমি কোনো চাকরি না করিস, আমার কথা মতো না চলিস, তোর আমি বাদ দিয়ে দেবো জীবন থেকে, ওপেন চ্যালেঞ্জে বাদ দিয়ে দেবো।
দুই মাস পরে কথা শুনতে যা হর।
দুই মাস না, আমি আজকে থেকে বল আমি চাকরি খুঁজবো, তোর সেই চাকরি করবো, তোমার স্যান্ডেল বেড়ে আজকে ফোন দেবো।
সে চাকরি আর কইলি এমন না মামা বাড়ি না, তুই যে যেমন কলমের ব্যবসা আবার করছিস তুই মনে করছিস হয়ে যাবে না, তো আমি জানি সিটার ব্যাপার ওটা বা চেটিং করে। তুই কি মনে হয় তোর কাছে মনে হয় আমি কিছুই বুঝি না, বুধাই আমি। আমি তো বুধাই হতাম না, আমার হাতে ক্যাশ ভরা টাকা থাকতো, কারণ নোটি হয়ে যেতাম তোর জন্য। কারণ আমি যখন চাকরি থেকে আবার লাগছে তখন আমার অফিসাররা চাকরি সারছে, কিন্তু আমার তো টাকার প্রয়োজন, আমার প্রয়োজন ক্যারেক্টার, যোগ্যতা অর্জন করে তারপরে চাকরি নিচ্ছে, যাতে আমার যোগ্যতায় মানুষ চাকরি দেয়। মেয়েকে চাকরি অভাব নেই, টাকার অভাব নেই। এত কষ্ট করে জীবন যৌবন সবটা টিকে এলাম, এখন তোর জন্য আমার ইমান হারাই যাবে, তোরা আমি রাখতেছি না জীবনে, কারণ তুই যেহেতু আমার কথা শুনবি না। আর তাই যে কথা গল্প ঝগড়া আসছে না, তোর মা খালি এনে থাকতো না, প্রচুর শুরু হয়ে যেত তোর সাথে। অত আমার সংসার ভাই, তখন আমি কথা যাই আসসালামু আলাইকুম। জীবন নষ্ট করলেন একটা, দ্বিতীয়টা এক মেয়ে নিয়ে সাত মেয়ের খেলা খেলা হবে এবার একটা নিয়ে। তুমি আমার চেনো নাই, তোমার আমার আর লাগবে না জীবনে, কারণ তুমি তো আমার কথা নাই শোনো। আর শেষ, লাইফ শেষ। তোরা আমি কত বিশ্বাস করে বিয়ে করছি না, তুই আমার দুই শতাংশ জায়গা তোকে বাইতে দিস নেই, বান্দি বান্দি বাগানের মধ্যে জায়গা, ওই বুদা আমার, ওই বুদা আমি সুদি না, ওই জায়গা আমি সুদি, যা কই রাইট কই, তোর এর থেকে ভাষা খারাপ বলা উচিত, তোর আর তোর মার।
কি কস মুখ দেয়া তুই বলে মুমিন ইমানদার।
তুই একটা ভাবিস না যে আমার বাপের কত জায়গা, তো ওই জায়গা আমি আমি তো বাপের তা ভাগিয়ে পাবো, তো ওই জায়গা আমার লাগে, তো চাইছিলাম তো দেওয়া উচিত ছিল না। মানুষে কই না, তুই আমার নামে কি করছিস আমি জানি না, আমি কোনো সময় তোর নামে কারোর কাছে কিছু কই না, আপন আত্মীয় স্বজন সবাই কই যে ধার্মিক, অনেক ধার্মিক, তুই যে কতদূর ধার্মিক সে খবর তো আমার মনের ভিতরে আছে, তুই কতদূর ধার্মিক। তুই প্রথমবার আসলি ছয় মাস পর কর দুই মাস থাকতে আইসা আমার নামে টাকা উঠান লাগবে দেয়া, তুই আমার আলু পান্তি আমার বিদেশ নিয়ে যাবি কত তার তখন তখন আমি বুঝে ফেললাম যে এগুলো তোর অভিনয় ছিল, তো আমি টাকা নিলাম সব সাইড হয়ে গেলাম, তোর অভিনয় ছিল, তোর অ্যাকচুয়ালি আমাকে নিয়ে আসতেছিল আমার দশ লাখ টাকা উঠবে পাঁচ লাখ, তুই কী করবি আমি টাকা উঠাবো, অশিক্ষিত মেয়ে টাকা উঠে এত দূর, ওই বেটার আমার ঠিকানা আছে, আমার বাড়ি যাবে, আমার মান সম্মান থাকবি, তোর এম বি এ বিএ পাস করে চাকরি করে খাবি, তুই আবার কিস্তির টাকা উঠে স্বামী দিছিস, তুই কি গাঁজা করে মদ করে বিয়ে করছিস? তোর মায়ের আমি দাঁড়াই পড়ে কত কথার দরকার কি, শালার মহিলা বুদ্ধার মধ্যে সুখ, তোর মার বুদ্ধার মধ্যে সুখ বাইর হয়ে দেবো, আমি তোর সাইডেই দেবো, সুখ কার কত দূর আমি দেখিস বানি। তুই হ্যাঁ তুই কামাই করবি তো আর কেউ তো তোর মানে খাবার দিবি না, তুই কামাই করবি তোর মাস্টার ভাত খাবে আর ইলমাই নিয়ে কান্দে জীবন হারাই যাবে। নাকি মানুষের যে মাইয়াকে জীবন নষ্ট করে তুমি সুখী হবা? হ্যাঁ, খড়ির বাঁশের ব্যবসা হওয়ার বিটির স্বামী, সেই বিটির সামনে আমারও বড় তোর চাষ তোর ফুফু কালকে কাছে কি আর আমার কাছে বলে সব উঠে এলাম না, সব উঠে তো আমার সংসার টেকবে না, কারণ তুই অবশ্যই তোর মার পক্ষে দিবি, কারণ মা মরলি তোর মা পাওয়া যায় না, বউ তো একটা চলে গেছে আটটা পেয়ে গেছে, কিন্তু মা মানুষ কিন্তু জানে মার ওজন করতে হয়, মার পক্ষ কখনো খারাপ মার পক্ষ জানে যে এই দেখ জামালের মা ছিল দাঁড়িয়ে মালিক খুদা আল্লাহ তুমি মাফ করো, একদিক দেশে খারাপ ছিল, ভালো ছিল একটা দিক। জামালের একদিন কি করছে জানিস, এই বড় তালাক দিদি, জামালের বউ দরজা কই দেয় বড় তালাক দাম তো মা দিবানি কইছে যে ও মা দিবানি তালাক দিবানি কইছে, ওরা কোনোদিনও মারে পাত্তা দেয় না, কারণ ওর মা হলো দরজাল কয় বউ তালাক দিয়ে, ভালো মা কোনোদিন বউ তালাক দিবে, কিন্তু জামালের বউ
এই আর একজন গল্প শুনছে না তোর। তুই দিনে যতবার করে আমার তালাক দেওয়ার কথা সাইরে যাবি, গালাগালি পারস, তোরে এর একবারও তো এই পর্যন্ত এই যে পাঁচ বছর একবারও তো কই নেই। কইছি?
কইসনি, আমি তো সামনাসামনি সুন্দর করে কইছি, তুই কইসনি, তুই কইছিস আমাকে তালাক দিয়ে তো জায়েজ হয়ে গেছে,
কি কইছি? আমি তোরে কইছি তোর আমি তালাক দিব কোনো এই কথা কইছি কোনোদিন?
আমারে তালাক দেয়া কইস নাই, খালি তালাক দিয়ে তো জায়েজ হয়ে গেছে, নেটে ছাড়ছিস, এই মহিলাকে কি করা উচিত?
আমি তোরে কইছি আমি
এখন যদি আমি মহিলাকে তালাক দিয়ে দেই, বাপের বাড়ি সম্পদ আছে অডাল খাবে না, কাকে বলছিস তুই? তুই কি মনে করিস ফিডার শুধু নেটে কারা ছাড়ছিস, নেটে ছাড়ছিস কেগুলো?
আমি তোরে কইছি কোনো সময় তোরে ছেড়ে দিব, তোরে তালাক দিব? আমি তোরে কইছি কোনো সময়
হ্যাঁ আমার কইছিস তুই একটা বিয়ে করবি, তুই চারটে বউ বলতে পারিস, তারপরে আমার তোরে তালাক দিয়ে জায়েজ হয়ে গেছে,
চারটে বউ পালতে পারে, তোরে কইছি কোনো সময় তোরে ছেড়ে দিব?
হ্যাঁ কইছিস তো, কইছিস না?
কইছি? আল্লাহ এই কথা আমি তোরে কই তোরে ছেড়ে দেবো, আল্লাহ আমার উপর গজব ফেলাক।
আরে তুই কইছিস তোর তালাক দিয়ে জায়েজ হয়ে গেছে, তো তালাক দিয়ে জায়েজ তো কি বোঝায়? তালাক দিয়ে জায়েজ তো কথাটা কত দূর যায় তুই জানিস? আমি এই মেয়ে এই ঘরের মধ্যে থাকছি ইজ্জত নিয়ে, তুই আমার কাছে তালাক দিয়ে জায়েজ হয়ে গেছে, জায়েজ তো কি বুঝিস? মানে জায়েজ হয়ে গেছে তালাক দিতে হবে, না দিলে তোর উল্টো পাপ হবি। এই দুঃখ আমি কার কাছে করবো? এই যদি আমি আমার যা যা হয়েছে আমার ফ্যামিলি এত যায় না, কেবল অল্প একটু বেশি অর্ধেক জানে, কম অর্ধেক বাহি আছে, একটু কইলে বলছে তালাক দিয়ে বাবা তোমার ইমান থাকবে না, তোমার আমার আটটা বিয়ে দিল, তুমি বাপের তাই খাই বসে বসে তুমি এত কষ্ট করতেছো সেই স্বামীরা নিয়ে, এই শাশুড়িরা নিয়ে, এ এর চেয়ে কি বড় কষ্ট থাকে, এর চেয়ে আর কি বড় কষ্ট থাকে?
কি কষ্ট করতেছো তুমি? কি কষ্ট করতেছো? কি কষ্ট কও, এটা কও শুনি, যেটা শুনি আমি কও।
আমি কই তাইলে আমি আজকে একটা ডাক্তার দেখাবো, ভালো মন্দ খাবো, আমার তো সেই টাকাটা নাই।
বসো বসে বসে কও।
আমাদের বারো তারিখে আবার বারো দিনের দিন ফরিদপুর যাইতে হবে, সেই টাকাটা কোথায়?
আজান দিতেছে, আজানের কথা কই না যাবো আমি।
কি
আজান দিতেছে, এখন কথা কয় না, দোয়া করো আজানের সময়।
আল্লাহ আমার দোয়া কবুল করবেন, আল্লাহ আমার দুনিয়ায় পরীক্ষায় রাখছে, আমার কিছু দেবে না আল্লাহ।
আল্লাহ আকবার,
তোরা বিশ্বাস করে বিয়ে করছিলাম, তুই আমার জীবনটাকে ছিন্ন বিচ্ছিন্ন করে দিছিস। আজানের সময় করছি, আজানের সময় আল্লাহ সাক্ষী, তোর সত্য কথা আমি বিশ্বাস করে বিয়ে করছিলাম।
আল্লাহ আকবার। আজান দিতেছে, কথা কয় না, আজান উত্তরটা দাও, তারপর কথা কথা কও।